আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটা নতুন গাড়ি নিয়ে আসলাম, প্রাইভেট কার TOYOTA এস করলা এসএসটা, 2003, রেজিস্ট্রেশন 2008। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িটা খুব ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই। গাড়িটা engine, gear box, AC 100% okay আছে, খুব ফ্রেশ গাড়ি। আর গাড়িটা চারোটা চাকা খুব ফ্রেশ, অনেক গাড়িটা চারোটা চাকা। গাড়িটার শুধু রঙের কাজ আছে চারো সাইড ঘুরায়া টাচ আপের। আর গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো মায়ের কোনো কিছু নাই, কিন্তু ভিতরে ইন্টেরিয়রটা খুবই সুন্দর। ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক কালার, খুব সুন্দর গাড়িটা ভিতরে। তো সিট কাভারগুলো আপনার খুবই সুন্দর, ভিতরে ড্যাশবোর্ডটা, দরজার প্যাডগুলো খুব সুন্দর, কোনো ফাড়া ছিঁড়া নাই। তারপর দরজাগুলো আপনার অটো, দরজার ইয়েগুলো আপনার উডেন করা। আর ঝুড়িগুলো মূলত হয়েছে মায়ের খেলে যে অ্যাক্সিডেন্ট হইলে দরজার ঝুড়ি বিট খোলে, এগুলো কোনো খোলা কাটা কোনো কিছুই নেই। দেখেন সিট কভারটা মাশাআল্লাহ খুবই সুন্দর সিট কভার। আর গাড়িটা শুধু রঙের কাজ বাদে আর কোনো কাজ নেই। তারপরে আমাদের পিছনে গ্লাসগুলো ফুললি অরিজিনাল, কোনো ইয়ে নেই। তারপরে যে ব্যাগডালা, আমাদের ব্যাকলাইটের এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো কিছু নেই। আর আরেকটা কথা বলতে, আমাদের এটা কিন্তু সিএনজি করা, 60 লিটার সিএনজি করা, ঠিক আছে, 60 লিটার সিএনজি করা। এই যে আর কোনো ব্যাগডালার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। দেখেন আমাদের খুঁটিগুলো খুবই ফ্রেশ আছে, এখনও অরিজিনালি আছে। এই যে ব্যাগডালার ঝুড়িগুলো খুবই অরিজিনাল আছে, খুবই ফ্রেশ আছে মাশাআল্লাহ। গাড়ি আমাদের অ্যাসেসটা, এসকল অ্যাসেসটা, যার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল 5042। শুধু সাইডে একটু টাচ আপের কাজ আছে দেখেন, এছাড়া কোনো কাজ নেই। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আপনাদের কাছে, তাহলে আমার স্ক্রিনে আমার নাম্বারটা থাকবে, আমার সাথে যোগাযোগ করে আমার সাথে কথা বলে অথবা আসবেন, গাড়িটা দেখবেন। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি আমি, আমার গাড়িটা 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, যার ট্যাক্স টোকেন মেয়াদ আছে 26শে জানুয়ারি পর্যন্ত, 2026 সালের জানুয়ারি পর্যন্ত, আর ফিটনেস আছে 26 সালের আগস্ট পর্যন্ত, এবং কি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। ইনশাল্লাহ গাড়িটা দেখলে সবারই চয়েস হবে, পছন্দ হবে। আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।